দ্বিতীয়, ব্যারিস্টার সুমন বয়সে তরুণ, আওয়ামী লীগ করতেন বা ছাত্রলীগ করতেন। তিনি আলোচনায় আসেন মূলত ফেসবুকের কল্যাণে। হবিগঞ্জের যে আসন থেকে তিনি একজন সাবেক সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী, তাকে পরাজিত করে যে বিপুল ভোটে জয়লাভ করেছেন, সেটি বাংলাদেশের ইতিহাসে বিস্ময়কর। অভিনব জনপ্রিয়তা তার রয়েছে। অভিনব বললাম এই কারণে যে এ মানের কোনো সেলিব্রিটি, ফেসবুক সেলিব্রিটি, সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি, তারা জাতীয় নির্বাচনে জনগণের ভোট পেতে পারে এই ধারণাটাই মানুষ কল্পনা করতে পারেনি কেউ। ফেসবুকে কেউ লাইভ করছে, পোস্ট দিচ্ছে, ইউটিউবিং করছে। সাধারণত আমাদের দেশে যারা মূলধারা সাংবাদিক, তারপর অন্যান্য যারা রয়েছেন, তারা সবসময় এদেরকে ঠাট্টা এবং মস্করা করতেন যে এদের আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এই কাজ করছে। তো সেই ফেসবুককে কেন্দ্র করে জনাব সুমন সারা দেশে যে নিজের যে পরিচিতি এবং ব্যাপ্তি তিনি ঘটিয়েছেন, তার সঙ্গে সঙ্গে তিনি যথেষ্ট যোগ্যতা অর্জন করেছেন এবং তাকে নিয়ে প্রচুর ট্রল হয়েছে, অনেক নেতিবাচক গালাগাল দেওয়া হয়েছে, কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি তার কাঙ্ক্ষিত মাকামে তিনি এগিয়ে গেছেন এবং তার সবচেয়ে বড় সফলতা হলো জনগুরুত্বপূর্ণ বিষয় এবং জনপ্রিয় বিষয়, এই দুটো তিনি বুঝতে পারেন, কোনটি জনগুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একই সঙ্গে। অর্থাৎ ফেসবুকে এমন একটা বিষয় তিনি আনলেন, তুলে ধরলেন, যেটি যথেষ্ট জনপ্রিয়তা পায় এবং একই সঙ্গে জনগুরুত্বপূর্ণ। ফলে তাকে অ্যাভয়েড করার বা তার কন্টেন্টগুলো অস্বীকার করার কোনো উপায় থাকে না। এবং তার সেই জনপ্রিয়তাকে কেন্দ্র করে তিনি তার যে আইন পেশা, সেই আইন পেশাটাকে তিনি বেশ শানিত করেছেন। তিনি সচ্ছল এবং ধনী ব্যক্তি। আমাদের সমাজে দরিদ্র লোকের কোনো খাবার নেই। আপনি যত জ্ঞানী হন কেন না কেন, পণ্ডিত হন না কেন, আপনার যদি ভালো খেলতে জানেন, এবং তারা এই সংসদ সদস্য হয়ে চুপচাপ যে বসে আছেন, I do not think so, তারা বসে নেই, তারা তাদের মতো করে কল্পনা করছেন, চেষ্টা করছেন। সুমন আগামীতে আওয়ামী লীগের মনোনয়ন চাইবেন, পাবেন, এটি শুয়ের ছিদ্র দিয়ে উট ঢোকার যে সম্ভাবনা তার চেয়েও কম সম্ভাবনা। কাজেই সুমনকে এভাবে স্বতন্ত্র অথবা নতুন একটা দল করতে হবে, অথবা বিকল্পভাবে এই যে সে যে সময়টা, এই গোল্ডেন এরাটা তাকে কাজে লাগাতে হবে। এবং এই সময়টাকে তিনি যদি কাজে না লাগাতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে তার যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন, জলস্থলে অন্তরিক্ষে তারপরে এমন আক্রমণ চালানো হবে যে এক দুই বছর পর তিনি নিজেই ইস্তফা দিয়ে এই মানে যাকে বলে যেভাবে তাকে যে যুদ্ধাপরাধীদের যে ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে নিয়োগ দেওয়া হয়েছিল, সেখান থেকে যেভাবে তিনি পদচ্যুত হয়েছিলেন, যেভাবে যুবলীগের কেন্দ্রীয় কমিটি থেকে তিনি যেভাবে পদচ্যুত হয়েছিলেন, একইভাবে এই পার্লামেন্ট থেকেও তাকে চলে যেতে হবে। এটা সুমন জানেন। এবং সুমন জানেন যে পার্লামেন্টে যদি তাকে থাকতে হয়, তাকে যে পরিমাণ দালালি করতে হবে, যদি সেটা করতে হয় তাহলে তার আইন পেশা, অর্থ এবং সবকিছু ঝুঁকির মধ্যে পড়বে। আর রাজনীতিতে আওয়ামী লীগের যে ভবিষ্যৎ, এটা আরও বেশি ঝুঁকির মধ্যে। ফলে এই দুইয়ের মধ্যে তাকে জনপ্রিয়তা এবং প্রচার প্রোপাগান্ডা এবং ফেসবুক পেশা, এটি নিয়ে তাকে বেঁচে থাকতে হচ্ছে। এবং সেখানে সালাম মুর্শিদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা, দলীয় সংসদ সদস্য, আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য, বসুন্ধরার বিরুদ্ধে বক্তব্য দেওয়া, আবার সাবেক আইজি বেনজিরের বিরুদ্ধে দুদকে নালিশ করা, এইগুলো সবই তার চ্যালেঞ্জিং। এবং অতি সম্প্রতি আমরা যেটা দেখলাম সেটা হলো তিনি যে শৈলকুপাতে একটা নির্বাচন হতে যাচ্ছে, সেখানে তার অত্যন্ত ঘনিষ্ঠ একজন লোককে আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার ব্যাপারে তিনি তদবির করছেন এবং আমি শিওর আওয়ামী লীগের মনোনয়ন সে পাবে না এবং ব্যারিস্টার সুমন তাকে স্বতন্ত্র দাঁড় করিয়ে সেখানে সে প্রোপাগান্ডা চালাবে। এভাবে তার যারা সহযোগী আছে, সমমনা আছে, তাদেরকে কেন্দ্র করে সে যদি সারা বাংলাদেশে ইনিশিয়াল স্টেজে এই আগামী পাঁচ বছরে দশ পনেরোটা সে সংসদ সদস্য ম্যানেজ করে ফেলতে পারে, এটা because অনেক বয়স্ক লোক আছে, এমনি প্রকৃতির কারণে মরে যাবে অনেকে, তো সেই উপনির্বাচনে গিয়ে যদি সে সেখান থেকে পাশ করে আসতে পারে তাহলে একটা বিপ্লব শুরু হবে, যেটা কিনা তার যে বয়স সেখানে ইমরান খানের পরিণতি সে ভোগ করতে পারে বা সফলতা ভোগ করতে পারে, অথবা আম আদমি পার্টির যে কেজরিওয়াল সেই ভূমিকা পালন করতে পারে। এবং তিনি যখন এরকম ভালো কিছু করবেন, তার সঙ্গে রাজপথ অন্যান্য যারা যুবক আছেন, ভিপি নূর আছেন, জুনায়েদ সাকি আছেন, তারা হয়তো তার সঙ্গে একত্র হয়ে যাবেন, একটা কোলাবোরেশন হয়ে যাবে রাজনৈতিক।